হ্যালো ফ্রেন্ডস, আমি যাচ্ছি আজকে বালাপুর। বালাপুর আমার মাকে নিতে, মানে চামুন্ডা কালীকে নিতে। তো কী চামুন্ডা নিলাম, কিভাবে গেলাম, কি করলাম, তোমরা সবাই দেখতে থাকো আমার ভিডিও, ঠিক আছে? তো চলো।
এই তো এই তো বুড়া।
আ দেখি,
বস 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 বস, তোরা বস বস।
এই যে দেখো দাদু অনেক রকমের চামুন্ডা, কালী, বুড়ো বুড়ি, রাক্ষস অনেক কিছু বানিয়ে রেখেছে, মানে খুব সুন্দর লাগছে আর কি। দেখো বাহ। আর এইগুলো কমপ্লিট হয়েছে, এই জন্য প্যাকেটের মধ্যে রাখা হয়েছে যেন ধুলো মাটি না পড়ে, কারণ কয়েকদিনের মধ্যেই লোক নিতে আসবে, বুঝতে পারলে? Wow, beautiful. আর এই হচ্ছে আমার মা, ডাকনি কালী মা, ঠিক আছে? কেমন হয়েছে সবাই বলিও, ঠিক আছে? তারপর যাচ্ছি বালাপুর হাটে, যেটা আর কি মঙ্গলবারে বসে, কারণ গামছা লাগবে মাকে ঢেকে নিয়ে যাওয়ার জন্য। তো চলো। আর এই হচ্ছে বালাপুর হাট, চলো সামনে। তো ফাইনালি গামছা নিতে চলে আসলাম।
সনাতন পঞ্চাশ
তো একটু খাওয়ার জিনিস প্যাকেট করলাম ছয় জায়গায়, পরে খাবো। তো এবার মাকে গামছা দিয়ে ঢেকে নিয়ে রওনা দিলাম বাড়ির পথে। জয় মা, চলো মা আমার বাড়ি।
বিশাল মজা আছে দাদা, নাচ মজা
আরে তা ঠিক আছে, কেন
ওই পঞ্চাশ টাকা করে দাম একশো।
কালী মা। তারপর চলে আসলাম বালুরঘাট চকবিগু ব্রিজে। তো এখানে একটু খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেব, তারপর যাব বাড়িতে। এই যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করছি, তারপর যাব বাড়িতে।
হ্যাঁ।